আসসালামু আলাইকুম সবাইকে, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন একটা ভ্লগে। আজকে শনিবার দিন, সকালে ঘুম থেকে উঠেই হচ্ছে খামারে চলে গিয়েছি। আজকে খামারে বেশ কিছু কাজ আছে, দানাদার খাবার বানাইতে হবে, সো ওগুলাই আজকে আপনাকে দেখাবো আজকে আমি খামারে কি কি করি। তো সকালে খামারে যেই, আজকে শনিবার দিন আমাদের আটি বাজারে হচ্ছে বাজারের দিন। তো আমার মামাতো ভাই চঞ্চলকে নিয়ে হচ্ছে বাজারে চলে যাই। তো অনেক দিন ধরেই ভাবতেছি যে অল্প কয়েকটা মুরগি কিনবো, যেহেতু খামারে জায়গা আছে। তো বাজারে চলে গেলাম, বাজারে গিয়ে চঞ্চলকে নিয়ে হচ্ছে মুরগি দেখতেছিলাম, দেশি মুরগি। তো যেহেতু মুরগি কখনো পালি নাই, সো মুরগি সম্পর্কে খুব একটা আইডিয়া নাই। তো ওই এই ভাইকে হচ্ছে জিজ্ঞেস করতেছিলাম এগুলাকে কীভাবে ফিডিং করানো লাগে বা ভ্যাকসিন কীভাবে করা লাগে বা কীরকম সময় লাগে এগুলাকে বড় করতে। সো ওই জিনিসগুলোই জানার চেষ্টা করতেছিলাম। তো কথা বলতে বলতে পরে ভাইয়ের থেকে হচ্ছে ছয়টা দেশি মুরগি নেই আর কি। আর হচ্ছে গিয়ে অন্য একটা জায়গা থেকে এখান থেকে হচ্ছে যে তিতির যে বলে তিতির নেই হচ্ছে চারটা, দুই জোড়া নেই। সো এই এগুলা হচ্ছে নিয়েই আমার খামারে হচ্ছে গিয়ে পালবো। যেহেতু এগুলা পালি না পালি নাই কখনো, গরুর পাশাপাশি এগুলাতেও অনেক শখ আছে আমার, যে হাঁস, মুরগি, ছাগল অল্প অল্প হয়তো অল্প অল্প করে হয়তো বা খামারে একটা একটা করে উঠাবো। তো এগুলা এই যে এখান থেকে বেছে বেছে হচ্ছে উনি ওই ভাই হচ্ছে জোড়া মিলায় দিছে, দুই জোড়া, একটা হচ্ছে সিলভার কালার আর একটা হচ্ছে ব্ল্যাক কালার। তো এগুলাও হচ্ছে ওনার থেকে অনেক কিছু জেনে নিলাম যে এগুলা কীভাবে পালা লাগে বা ভ্যাকসিন কয়দিন পর পর করা লাগে বা কি খাওয়ানো লাগে এগুলাকে। এগুলাও একদম বাচ্চাই, খুব বেশি বড় না। সো এগুলা নিয়ে আসতে আসতেই খামারে দেখি যে একদম মারাত্মক ঝড় ছুটছে। তাড়াহুড়ো করে এগুলারে কোনো রকম ঘরে এনে একটা কোনায় রাখছি, রেখেই হচ্ছে এটার ঘরটা হচ্ছে প্রিপেয়ার করা হয়েছে। চতুর্দিক দিয়ে হচ্ছে একটা নেট ছিল, নেটটা চতুর্দিক দিয়ে হচ্ছে আমরা দিয়ে দিছি এবং হচ্ছে ওই তিতির প্লাস এই মুরগি সবগুলোই হচ্ছে আমরা ছেড়ে দিছি, খাঁচার ভিতরে রাখি নাই। খাঁচার থেকে সবগুলোকেই বের করে দিছি, ওরা ওদের মতন করে ঘোরাঘুরি করবে।
সবগুলা মুরগি হচ্ছে আমরা এখানে ছেড়ে দিছি। এই যে এখানে দেখতে পারতেছেন যে একটা নেট দিয়ে আমরা ঢেকে দিছি। অ্যান্ড কিছুক্ষণ পরে হচ্ছে আমরা এই মুরগিগুলো খুলে দিছি এখান থেকে। এই যে আমার ভাই হচ্ছে এগুলো বের করে দিচ্ছে। সো এগুলা সবগুলো কি ছেড়ে দিছি। আর এগুলা দেখি যে সন্ধ্যা হইলে এগুলা অনেক জোরে জোরে ডাকে। সো ওটা খুবই আনএক্সপেক্টেড ছিল, কখনো এগুলা দেখি নাই, পালি নাই, প্লাস জানতামও না যে এত জোরে জোরে এগুলা ডাকে সন্ধ্যা হইলে। কালকে সন্ধ্যাবেলা যখন খামারে ছিলাম তখন দেখতেছিলাম যে এগুলো খুব জোরে জোরে ডাকে। তো যাই হোক, নতুন একটা কিছু জিনিস আনলাম ঘরে, দেখা যাক এগুলা এগুলোও পালি গরুর পাশাপাশি। হচ্ছে আপনারা যদি পেলে থাকেন আপনারা জানাবেন যে এগুলা আসলেই ভালো কিনা, বা এগুলা পাললে এগুলা থেকে ডিম বাচ্চা করা যায় কিনা, বা এগুলো আরও বড় করা যায় কিনা। সো যেটা শুরুতে বলতেছিলাম যে আজকে আমার দানাদার খাবার বানাইতে হবে। সো আমি হচ্ছে প্রত্যেক মাসে চোদ্দো পনেরো দিনের হিসাব করে দানাদার খাবার বানাই। প্রায় সাতশো আটশো কেজির মতন আমি দানাদার খাবার বানাই বিভিন্ন ধরনের আইটেম মিক্স করে। সো ওগুলাই আপনাদেরকে দেখাবো আজকে কি কি দিয়ে আমি দানাদার খাবার বানাইছি আমার গরুগুলোর জন্য। সো এখানে হচ্ছে মূলত গমের ভুসি আছে, আপনার হচ্ছে ভুট্টা আছে, ধানের কুড়া আছে, তারপরে হচ্ছে আপনার ছোলার বুট আছে, ডাবলি আছে, খেসারির ভুসি আছে, সরিষার খৈল আছে, তারপরে হচ্ছে সয়া মিল আছে। সো মূলত এই আটটা আইটেম মিক্স করে হচ্ছে একটা দানাদার প্রিপেয়ার করা হয়েছে। অ্যান্ড আমি একদম শুরু থেকেই হচ্ছে আমার নিজের দানাদারটা আমি নিজে বানাই, আমি বাজার থেকে কিনে আনি না। যে এখানে দেখতেছেন যেমন সাদা ডাবলি যেটা, সো এটা সো আমি চেষ্টা করি সবসময় আমার খাবার আমি নিজে বানাইতে, তাহলে হয় কি যে আমার খাবারটাও ফ্রেশ থাকে। অ্যান্ড আমি চোদ্দো পনেরো দিনের মধ্যে আমার খাবার শেষ হয়ে গেলে আবার বানাই। সো আমার খাবারের কোয়ালিটিও ভালো থাকে। সো খাবারে পোক ধরা বা নষ্ট হওয়ারও কোনো পসিবিলিটি থাকে না। এই যেখানে দেখতেছেন যে আমার সবগুলো খাবার মিক্স করার পরে কীরকম দেখা যায় আর কি, যে উপরে সরিষার খৈলও মিক্স করা আছে। না আমার গরু মাশাআল্লাহ দিলে আমি যেই দানাদার বানাই সবগুলো গরুই খুব সুন্দরভাবে খায়, কখনোই কোনো গরু দানাদার থাকে না বা অরুচি করে না, সব গরুই মাশাআল্লাহ দিলে ভালোভাবে খাওয়া দাওয়া করে। সো এইগুলা করতে করতেই কালকে একদম হচ্ছে গিয়ে সন্ধ্যা হয়ে গেছে, মানে এত দুইজন মিলে হচ্ছে আমরা এই সবগুলা খাবার মিক্স করছি।
অ্যান্ড এই যে এখানে দেখতে পারতেছেন এই যে এটা ভুট্টা। অ্যান্ড তার সাথে সাথে আর তার সাথে সাথে আরেকটা কথা বলবো যে আপনারা ভিটামিন ভিটামিন প্রিমিক্স, তারপরে ডিসিপি পাউডার, এই জিনিসগুলো পরিমাণ মতো মিক্স করে নেবেন, তাহলে হচ্ছে খাবারের কোয়ালিটিটা হচ্ছে গিয়ে বেস্ট হয় আর কি। হ্যাঁ, কারণ এখানে দেখা যায় ওই প্রোটিনটা থাকে না। আপনারা যখন ওই ভিটামিন আর ডিসিপি পাউডার এগুলো মিক্স করে নেবেন তখন খাবারের কোয়ালিটি বা ওই প্রোটিন ভালো থাকে। এইভাবে হচ্ছে যে আমরা যেভাবে ভালো করে মিক্স করে নিচ্ছি, যে দেখতে পারতেছেন যে আমাদের প্রত্যেকটা লেয়ার দেখা যাচ্ছে খাবারের। তো যাই হোক, আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। আমার ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে জানাবেন এবং আমার ইউটিউব চ্যানেল গরুরহাট বাই হান্টারটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।